স্ট্রেস নিয়ে শিলিগুড়ি কলেজে আলোচনা সভা, সুন্দর বক্তব্য মেলে ধরলেন এই মনস্তত্ত্ব বিশারদ। স্ট্রেস আজকের দিনে এক বড় সমস্যা। সবাই কম বেশি স্ট্রেসের মধ্যে পড়ছেন। স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও এর মধ্যে রয়েছে। কিন্তু কিভাবে স্ট্রেস কাটিয়ে ওঠা সম্ভব, স্ট্রেস কত রকম হয় তা নিয়ে স্বেচ্ছাসেবী সংস্থা ওয়েস্টবেঙ্গল ভলেন্টারি হেলথ অ্যাসোসিয়েশন মঙ্গলবার শিলিগুড়ি কলেজে এক আলোচনা সভার আয়োজন করে। সেখানে বিশিষ্ট সমাজসেবী তরুণ মাইতি ছাড়াও আরও অনেকে বক্তব্য মেলে ধরেন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের বিশিষ্ট মনস্তত্ত্ব বিশারদ সর্বাণী রায়ও সেখানে উপস্থিত হয়ে ছাত্রছাত্রীদের সামনে সুন্দরভাবে সবকিছু মেলে ধরলেন।
আজকে অনেক কিছু নিয়ে discussion হয়েছে, নিজের সম্বন্ধে খুব বেশি বলবো না, খালি এটুকু বলতে পারি দীর্ঘ পঁচিশ বছর ধরে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে অ্যাজ এ psychologist হিসেবে কাজ করছি। সেখানে হয়তো হেলথ পার্টটা দেখি, তার বাইরে হয়তো অনেক পার্টই দেখি, যেখানে হয়তো আজকে দু একটা কথা বলবো। আমাদের এখানে আমরা যখন mentalhealth আর ফিজিক্যাল হেলথ নিয়ে আলোচনা করি, another health is more important, that is called emotional health. Emotional health কথাটা হয়তো একটু অন্যরকম শোনাচ্ছে, that is also part of emotional health. কিভাবে অ্যাপ্রিসিয়েশন দেওয়া হলো সেটা part of the other source. উনি যতটা খুশি হলেন ওনার নিজের থেকে হয়তো এটা নেওয়ার পরে উনি যতটা মন থেকে খুশি হলেন, that is called happiness, self happiness. Emotional health কথাটার আগে পরে যাই হবে সেলফ কথাটা লাগবে। অ্যাট ফার্স্ট যখনই আমরা কোনো কাজ শুরু করি, কাজটা শুরু করার আগে আমরা একটা জিনিস বলি যে কাজটা তার ভালো লাগছে কি লাগছে না। Just know yourself. আমরা আজকে যেখানে যেখানে আমরা এখন বসে আছি সকাল থেকে, এইটুকু স্বীকারোক্তি চাইবো কারা এখন অব্দি বোর হয়েছেন, just raise your hands. দেখি এইটুকু সৎসাহস আছে কিনা। That is a part of emotional health, self awareness, self knowing. কারা জাস্ট এই সময় being a bore, please raise your hands. আমি কিন্তু তখন থেকে এসে অনেকের মন দেখেছি, অনেকের চোখ দেখেছি, অনেকের বডি ল্যাঙ্গুয়েজ দেখেছি। Please be conscious about yourself. একটু হাতটা ওপরে, যাতে আমরা বুঝতে পারি অবভিয়াসলি নিজেকে স্বীকার করছি, those who are bored. স্যারও হাত তুলেছেন, ওকে, thank you. এখান থেকে এখান আমি দেখিনি কিন্তু, those who are bored, seriously please know yourself, it's a self awareness. Self এখানে হেলথ। আমরা যখন ইমোশন নিয়ে কথা বলি না, আমরা সেই ফিল্ডেই থাকি না, আমরা ফিল্ড থেকে বাইরে বেরিয়ে যাই, ডিস্ট্রাক্টেড হয়ে যাই, ডিরেলড হয়ে যাই।
আমরা টপিক থেকে বেরিয়ে যাই, আমরা বুঝতে ভুলে যাই, ভাবতে ভুলে যাই, রিলেট করতে ভুলে যাই, খালি কে কখন কাকে। একটা ছোট্ট একটা ছন্দ মিলিয়ে বলবো, আমরা সবসময় বলি না how how how, কিভাবে কিভাবে করবো, কোন রকম ভাবে করবো, বাট ইমোশনাল হেলথে বলা হয় don't say how, just say now. এখন থেকে শুরু হবে। This is a part of our life, life starts now. কিভাবে? Just know yourself, admit yourself, if it is okay repeat, do repeat, if it is not don't repeat. প্রয়োজন নেই তো। আমি আমার মন রাখা দায়িত্বটা আমার, আমি আমার মন রাখার দায়িত্ব আরেকজনকে দিতে পারি না। আমি ভাববো, আমি দেখবো, আমি চিন্তা করব, আমি ফিল করব। অবভিয়াসলি সমাজে আছি, সমাজের মধ্যে থেকে করবো, সমাজের বাইরে থেকে নয়। আমার কাছে এত মানুষ আসে, তিন বছর থেকে শুরু করে বিরাশি পঁচাশি বছর বয়স অব্দি আমার বিভিন্ন সেট আপে আসে, মেডিকেল কলেজে আসে, কিন্তু আমরা ভাবতে ভুলে যাই তারা কোথাও যেন, আমরাও কোথাও যেন নিজেরা নিজেদের সঙ্গে নিজেদের পরিচিতিটা করি না, নিজেদের পরিচিতিটা করতে ভুলে যাই। আরেকটা প্রশ্ন রেজ করব, যারা সবার মধ্যে থেকেও একা ফিল করেন কারা? সবার মধ্যে আছি বা কোথাও যেন একটু ছন্ন ছাড়া, একটু একা, বোঝাতে পারলাম? সেকেন্ড কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনগুলোই কিন্তু আমাদেরকে উত্তর খুঁজতে দেবে, যেখানে আমরা নিজেদেরকে জানবো। যারা আমরা আমাদের এই অবয়বটাকে পছন্দ করছি না, আমরা আমাদের ভেতরে মন ভুলে যাই, মন কোথায় আছে জানি না তো, কে অত মন নিয়ে নাড়াঘাটা করবে? কিন্তু ওপরে যেটা দেখা যাচ্ছে, আমরা কারা নিজেদের ওপরে অবয়বটাকে পছন্দ করছি না। এখন অব্দি মনে হচ্ছে যেন কোথাও একটু পরিবর্তন দরকার, কিন্তু পরিবর্তন করতে গেলে সব থেকে আগে নিজের দিকে নিজের সেলফ ট্রিটমেন্ট করতে হবে, নিজেকে জানতে হবে, নিজেকে বুঝতে হবে। নিজের যদি কিছু থাকে যেটা হয়তো কাউকে ইরিটেট করছে, হয়তো ভালো লাগছে না ভাবতে, হয়তো সেটা নিয়ে বারবার রিপিটেড থট আসছে, তখন আমরা কি করি? আমাদেরকে বলা হয় রিপিটেড থট এলে চিন্তা করবেন না, একটু গান করুন, একটু নাচ করুন, একটু বই পড়ুন, একটু টিভি দেখুন, একটু নিজের সঙ্গে নিজের সময় কাটান। কিন্তু কতদিন? ওটা করে করে তো বোর হয়ে যাচ্ছে, ওটা করেও তো বোর হচ্ছে। কত মোবাইল দেখবো, কত বই পড়বো, কত গল্প বই পড়বো, কত সাহিত্য, কত উপন্যাস, কত নোবেল, কার কার সাথে কথা বলবো? কিন্তু কোথাও গিয়ে আমরা আমাদের মাইন্ডফুলনেসটাকে দেখছি না, কোথাও গিয়ে আমরা আমার মধ্যে নিজেকে একটু সময় দিচ্ছি না, যেখানে আমাদের যে হরমোনসগুলো অথবা আমাদের ফিজিক্যাল হেলথ, যেটাকে আমরা ওয়েলনেসে কথা বলি, সে ওয়েলনেসটা কিন্তু কোথাও গিয়ে একটু যেন সাইড ট্র্যাক হয়ে যাচ্ছে, একটু যেন আইসোলেট হয়ে যাচ্ছে। বাট আমরা ওয়েলবিং এর কথা ভাবছি। ওয়েলবিং মানে কি? ভালো থাকার ইচ্ছে তো, কিন্তু আমরা ওয়েলনেসটাকে কি প্রতিদিন ভালো থাকার ইচ্ছে তালিকার মধ্যে আনছি? সেখানে কি তাকে আমরা লিস্ট ডাউন করছি? আমরা তো ডাল ভাত প্রতিদিন খাচ্ছি, বাট ডাল ভাত রান্না করার প্রসেসটা যদি ভুলে যাই, ডাল ভাত রান্না হবে? ওই প্রসেসটাই আমাদেরকে জানতে হবে। That is called self preparation. আমরা আমাদের জন্য কতটা সময় দেব, তাহলে বা আমার সময়টা আমার জন্য একটা উপযোগিতা তৈরি করবে, আর এই উপযোগিতাটাই আমার জীবনে উপকারিতা হিসাবে ফেরত চলে আসবে। প্রথমে আগে নিজেকে ভালোবাসি, নিজেকে সাজাই, নিজেকে প্রেজেন্ট করি দুভাবে। কি দেখবো তার উপরে, আমরা কিভাবে দেখি? চোখ দিয়ে দেখি, কিন্তু আমরা কিন্তু কান দিয়েও দেখি। কিভাবে? আমরা তো চোখে দেখা কোনো সিচুয়েশন ইনসিডেন্ট দেখলাম না, কানে শোনা শুনলাম, শুনে এমন কিছু পিকচার চোখের সামনে পুরো পোর্ট্রে করে দিলাম, ফ্যাব্রিকেট করে দিলাম, ডিজাইন করে দিলাম, যেন পুরো ঘটনাটাই আমার চোখের সামনে হয়ে গেছে। That is call কথা আর বার্তা। কথা, আমি হয়তো তরুণদাকে একটা কথা বললাম, তরুণদা আমার কথাটাই কর্ণকে এমনভাবে বললো, হয়তো কথাটা পাল্টে গিয়ে বার্তা হয়ে গেল। কথা মিনস নিউজ। আমি এই কথাটা তোমাকে দিলাম, কমিটমেন্ট দিলাম, ওয়ার্ড দিলাম। ওই কথাটা যখন হয়তো দাদার মাধ্যমে অঞ্জলির কাছে গেল, that is call information চলে গেল। ওই ইনফরমেশনটা কিভাবে এলো আমরা কিন্তু জানি না, তার মধ্যে আরো দু চারটে শব্দ যোগ হলো কিনা জানি না, আরো দু চারটে প্লাস মাইনাস ইমোশন হলো কিনা জানি না, বাট আমরা ইমোশনাল হেলথ নিয়ে খুব কনসিয়াস। ঠিক সেই কারণেই ওখান থেকে আমাকে নিজেকে সরিয়ে নিতে হবে। That is call self withdrawal. হয়তো ভালো লাগছে না কোনো জিনিস, আমি ভেতরে ঢুকে সেটাকে ভালো করতে পারবো না, অসুবিধা নেই, ওই জায়গাটা আমার নয় তো, আমি ওখান থেকে নিজেকে সরিয়ে নেবো। That is call a profitable thought, a alternative thought, a substitute thought. সেই জায়গা থেকে কিন্তু আমরা আমাদের নিজেদের স্বাস্থ্যের গুরুত্ব নেব। একটা বাংলা ব্যান্ডের গান আছে না, ত্বকের যত্ন নিই, কার গান? চন্দ্রবিন্দু, ঠিক মনে পড়ছে না, শুনে নেবো গানটা। ঠিক তেমনই মনের যত্ন নিই, মনটাকে যত্নবান হতে হবে। মনের সঙ্গে কিন্তু কোনো রকম I can cheat others, but I cannot cheat my mind. I can hit others, I cannot hit my mind.
I can sit in front of everyone, but I can't fit for myself if my seat is not proper for mine. আমার নিজের জায়গা যদি ঠিক না হয়, আমি কিন্তু আমার জন্য ফিট হতে পারবো না। ফর that reason আমরা সবাই মিলে নিজেদের স্বাস্থ্যের ওপরে গুরুত্ব দেব। সেটা হতে পারে মানসিক, হতে পারে শারীরিক, হতে পারে সব বিধ স্বাস্থ্য। ভালো থাকবেন। আজকে সবাই কোথাও গিয়ে নিজেদের প্রোগ্রামের দিকে বোর্ড আমার।